ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? বাংলা কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা চার, ইনকিলাব ইনকিলাব। জিন্দাবাদ জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
কথায় কথায় বাংলা চার, বাংলা কি তোর বাপদাদার? সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তুমুল বাকবিতণ্ডা হয়েছিল। তারপরেও আমরা ভয়ে কাঁপিনি, কারণ আমাদের বুকে ছিল যে সাহসী যোদ্ধারা রক্ত দিয়েছে তাদের স্মৃতি, তাদের সাহসে আমরা বলীয়ান হয়ে সেই প্রতিবাদ করেছিলাম। আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম বলে দেশ রাহুমুক্ত হয়েছে। আমাদের এই বিজয়কে ধরে রাখতে হলে আমরা চাই আমাদের নতুন প্রজন্ম দেশকে সুন্দরভাবে ঢেলে সাজাবে, তাদের ভিতরে স্পিরিট থাকবে, ন্যায় নিষ্ঠার স্পিরিট, দুর্নীতির বিরুদ্ধে স্পিরিট, পড়াশোনা করার স্পিরিট, ভালো মানুষ হওয়ার স্পিরিট, যেন এই দেশটা পরবর্তী সময় কোনো রকম বৈষম্য না থাকে। তাদের পদচারণায়, তাদের নেতৃত্বে, তাদের আশায় একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।
এই দিনে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমরা এই দিনকে উদযাপন উপলক্ষে আমাদের হাজারো শহীদদের স্মরণ করবার লক্ষ্যে আজকে আমরা একটি র্যালির আয়োজন করেছিলাম। বেসিক্যালি আমাদের সিরিজ প্রোগ্রাম ছিল, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই র‍্যালি সম্পূর্ণ হলো এবং আমাদের বর্ণাঢ্য র‍্যালি হয়েছে। আমাদের আসলে এটা একটা মিশ্র প্রতিক্রিয়া। আমরা একটা ব্লাডের উপর দাঁড়িয়ে আজকে আমাদের এই উদযাপন করছি। আমাদের সেই শহীদেরা যারা বেসিক্যালি অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছে, সেই জীবন বেলানো যে শক্তি তার উপর দাঁড়িয়ে আজকে আমাদের এই উদযাপন, আমাদের এই র‍্যালি। আজকের র্যালিতে আমরা সাথে পেয়েছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যারকে। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, যাদের ছাড়া আসলে আমরা শিক্ষক হিসেবে আমাদের কিছুই হবে না। আমাদের যত মূল্য শুধুমাত্র আমাদের এই শিক্ষার্থীদের কারণেই, এবং এই শিক্ষার্থীদের আন্দোলনই আজকে তাদের সচেতন মনোভাব এবং তাদের স্বৈরাচারের বিরুদ্ধে, তাদের অসত্যের বিরুদ্ধে, তাদের গণতন্ত্রহীনতার বিরুদ্ধে যে সংগ্রাম, সেই সংগ্রামের কারণেই আজকে আমরা এই দিনটি পেয়েছি। আমি শিক্ষার্থীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তোমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই র‍্যালি সম্পন্ন করেছো। আমার সহকর্মী যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই র্যালিতে অংশগ্রহণ।